Dear learners, Project Uranus-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা Matthew Arnold-এর একটি বিখ্যাত কবিতা Dover Beach explore করব। তো শুরু করা যাক। The sea is calm tonight. প্রথমে আমাদের কবি বলছেন, আজকের রাতের সমুদ্রটি খুবই শান্ত। The tide is full. সমুদ্র এখন জোয়ারে পূর্ণ, অর্থাৎ পানি তীরে এসে পড়ছে, যেখানে কিছুই ব্যাঘাত ঘটাচ্ছে না। The moon lies fair. চাঁদটিও অত্যন্ত সুন্দরভাবে আকাশে স্থির হয়ে আলো ছড়াচ্ছে। আপন the Straits, এবং চাঁদের এই আলোটা একটি জলপথের মাঝখানে পড়ছে এবং সুন্দর মনোমুগ্ধকর একটি পরিবেশ তৈরি করছে। আচ্ছা, এখানে জলপথ বোঝার জন্য আমরা ইংলিশ চ্যানেলের কথা ভাবতে পারি, যা ইংল্যান্ড এবং ফ্রান্সকে আলাদা করে রেখেছে। এদের আলাদা করে রাখা মাঝখানের পথ, অর্থাৎ ওই জলপথটার মধ্যেই চাঁদের আলো পড়ছে। On the French coast the light. এবার ফরাসি উপকূলের দিকে তাকিয়ে কবি একটি আলোর ঝলক দেখতে পাচ্ছেন। গ্লিম্পস অ্যান্ড is gone. তবে এই আলোটা স্থির নয়, আলোটা একবার জ্বলে উঠছে, তারপর আবার অন্ধকারে হারিয়ে যাচ্ছে। এখানে কবি আমাদের জীবনের ক্ষণস্থায়ী আনন্দ এবং জীবনের অনিশ্চয়তাকে বোঝাচ্ছেন। এরপর the cliffs of England stand. চাঁদের আলোয় আলোকিত হয়ে ইংল্যান্ডের পাহাড়ের চূড়াগুলো দাঁড়িয়ে আছে। গ্লিমারিং অ্যান্ড ভাস্ট। চাঁদের আলোয় এই ক্লিফগুলো যেন ঝিকিমিকি করছে। এ সময় এদের বিশাল বা খুব বড় বড় মনে হচ্ছে। Out in the tranquil bay, এবং এই পাহাড় বা ক্লিফগুলো শান্ত উপসাগরের মধ্যে দাঁড়িয়ে আছে। এবার কবি বলছেন, Come to the window, sweet is the night air. কবি রোমান্টিকভাবে বলছেন, আজকের রাতের বাতাস খুবই মিষ্টি, শান্ত এবং মন ছুঁয়ে যাওয়ার মতো। এজন্য কবি তার প্রেমিকাকে জানালার কাছে আসার জন্য বলছেন, যাতে করে এই দৃশ্য দুজন একসাথে উপভোগ করতে পারেন। Only from the long line of spray. এবার কবি বলছেন, সবকিছু শান্ত আর সুন্দরী ছিল, তবে একটা শব্দ বারবার কানে আসছে, সেটা হচ্ছে লং লাইন অফ স্প্রে, মানে সাগরের ঢেউ তীরে এসে আছড়ে পড়ছে এবং এক ধরনের ফেনার তৈরি হচ্ছে। এগুলো অনেক দূর পর্যন্ত আবার ছড়িয়েও যাচ্ছে। Where the sea meets the moon blanched land. এখানে চাঁদের আলোয় সাদা হয়ে যাওয়া সাগরের পানি উপকূলে এসে মিশছে। এখান থেকে যে শব্দটা তৈরি হচ্ছে, এই শব্দটা উল্লেখ করে কবি তার প্রেমিকাকে বলছেন, লিসেন, শোনো, you hear the grating roar of pebbles.
তুমি কি পাথরের কর্কশ বা খসখসে গর্জন শুনতে পাচ্ছ? Which the wave draw back and fling at their return up the high strand. যেগুলোকে মানে ওই পাথরগুলিকে ঢেউ একবার টেনে নিয়ে যাচ্ছে, আবার টেনে তীরে নিয়ে এসে ছুঁড়ে ফেলছে। আসলে এই লাইনগুলো দিয়ে কবি আমাদের জীবনের আপস অ্যান্ড ডাউনসের কথা মনে করিয়ে দিচ্ছেন। Begin and cease and then again begin. এই শব্দটা শুরু হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, এরপর এই শব্দটা আবারও হচ্ছে। উইথ ট্রিমুলাস ক্যাডেন্স স্লো। এবার কবি বলছেন ঢেউয়ের চলাচলের শব্দ যেটা পাথরের ঘর্ষণে তৈরি হচ্ছে, সেটা কাঁপতে কাঁপতে বা কম্পিত ছন্দে ধীরে ধীরে ভেসে আসছে। And bring the eternal note of sadness in, এবং এটি চিরন্তন দুঃখ বয়ে নিয়ে আসছে। Sophocles long ago heard it on the Aegean. বহু বছর আগে গ্রিক নাট্যকার সফোক্লিসও ঢেউয়ের মাঝে এই চিরন্তন দুঃখের সুর শুনেছিলেন এজিয়ান সাগরের কাছে। And it brought into his mind the turbid ebb and flow of human misery. এবং এটি সফোক্লিসকে মনে করিয়ে দেয় মানুষের দুঃখ কষ্ট, টার্বিড মানে ঘোলা জোয়ার ভাটার মতো, মানে মানুষের দুঃখ কষ্ট ঘোলা জোয়ার ভাটার মতো। We find also in the sound a thought, hearing it by this distant northern sea. এবার কবি বলছেন সফোক্লিস যেমন বহু বছর আগে ঢেউয়ের শব্দ শুনে মানুষের দুঃখ কল্পনা করেছিলেন, তেমনি আমরাও আজ ডোভার বিচে মানে উত্তরের দিকে দাঁড়িয়ে ওই ঢেউয়ের শব্দ শুনে একটা গভীর ভাবনা খুঁজে পাই, the sea of fate এর কথা। এখানে সি অফ ফেট বলতে ধর্মীয় বিশ্বাসের কথা বলা হচ্ছে। Was once too at the full, একসময় মানুষের এই বিশ্বাস অর্থাৎ ধর্মীয় বিশ্বাস ছিল গভীর, মানে এই ধর্মীয় বিশ্বাস ছিল জোয়ারে পূর্ণ। And earth's shore lay like the folds of a bright girdle furled. এবং এই বিশ্বাস একসময় পৃথিবীকে শান্তি ও সৌন্দর্যের আবরণ দিয়ে ঘিরে রাখত। But now I only hear its melancholy long withdrawing roar. কিন্তু এখন সেই বিশ্বাস আর নেই, এখন শুধু মেলানকলি মানে বিষণ্ণতার গর্জন শোনা যায়। Retreating to the breath of the night wind. সেই বিশ্বাস এখন রাতের বাতাসের সাথে মিশে নীরবভাবে ধীরে ধীরে বিদায় নিচ্ছে, মানে দূরে সরে যাচ্ছে। Down the vast edge drear and naked shingles of the world. বিশ্বাস সরে যাচ্ছে পৃথিবীর বিস্তীর্ণ বা নির্জন প্রান্তে যেখানে কেউ নেই, এবং পৃথিবী শূন্য, কঠিন এবং নিরানন্দ হয়ে যাচ্ছে। এবার কবি বলছেন, Ah love, let us be true to one another. এবার কবি তার প্রেমিকাকে বলছেন তাদের উচিত একে অপরকে বিশ্বাস করা, একে অপরের প্রতি সত্য থাকা।
For the world which seems to lie before us like a land of dreams. এই পৃথিবীটা যেটা আমাদের কাছে স্বপ্নের মতো বা স্বপ্নরাজ্যের মতো মনে হচ্ছে, এ সময়টাই চলো আমরা আমাদের ভালোবাসাটা ধরে রাখি। So various, so beautiful, so new. এবার বলা হচ্ছে পৃথিবীটা আমাদের কাছে বিচিত্র, সুন্দর এবং নতুন মনে হচ্ছে। Hath really neither joy nor love nor light. তবে বাস্তবতায় এখানে আনন্দ, ভালোবাসা, সত্যের আলো কিছুই নেই, সবকিছু একটা মায়া বা illusion. Nor certitude nor peace nor help for pain. কোনো নিশ্চয়তা নেই এখানে, শান্তি নেই এখানে এবং বেদনা থেকে মুক্তির কোনো পথও এখানে নেই। And we are here as on a darkling plain. এবং আমরা যেন অন্ধকার এক জায়গায় আছি। Swept with confused alarms of a struggle and fight. চারপাশে শুধু দ্বিধা, সংঘর্ষ, মানে যুদ্ধক্ষেত্রের মতো একটা অবস্থা। Where ignorant armies clash by night. এই লাইন দ্বারা কবি বোঝাচ্ছেন এই পৃথিবীতে মানুষ যুদ্ধ করছে, লড়াই করছে, কিন্তু তারা জানেই না কেন বা কার বিরুদ্ধে তারা যুদ্ধ করছে আর তারা কোথায় যাচ্ছে। এই ছিল আমাদের আজকের এই কবিতাটি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।